আজ আমরা Partsofspeech এর Proper Noun র বিষয়ে ভালোভাবে জানব। চলেন বেশি কথা না বাড়িয়ে video টি শুরু করা যাক। যে noun এ কোনো নির্দিষ্ট বিশেষ বস্তু, ঠাঁই, ব্যক্তির নাম বুঝায় তাকেই Proper noun বলে।
For example, He lives in Delhi. I live in India. Today is Friday. Mazoni is a good girl.
এই সেন্টেন্সগুলিতে Delhi, India, Friday, Mazoni একোটা নির্দিষ্ট বিশেষ ঠাঁই, দেশ, বার আর নাম বুঝাইছে গতিকে এই সব Proper nouns. মনে রাখবেন, Proper noun বুজোয়া শব্দের প্রথম আখর সব সময় capital letter হয়। যেমন ওপরের example এ উল্লেখ করা হয়েছে Delhi, India, Friday, Mazoni আদি। কোনো সময় Proper noun common noun হিসাবেও ব্যবহার হয়। যেমন example হিসাবে
He is a Mesial man of India. He is a Rabindranath.
এইখানে Mesial শব্দটি প্রকৃত Mesial man ক না বুঝাইয়া Mesial মানর দরে একজন বিজ্ঞানিক বুঝাইছে। তেমনি বাবে Rabindranath ই প্রকৃত Rabindranath কবিক না বুঝাইয়া Rabindranath দরে একজন কবিক বুঝাইছে। গতিকে এই খানে Mesial, Rabindranath common noun রো দরে ব্যবহার হয়েছে। আজকের মতো এই খিনিতেই video টি সমাপ্ত। এই ধরনের video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করুন।